আমরা হচ্ছি ডাকাত। আমরা ডাকাতি করে টাকা পয়সা ধন রত্ন, তা না করে শিশু করে কলের শিশুটিকে কেন?
তুমি তো জানো এই জগতে আল্লাহ তাআলা একটি পুত্র সন্তান আমাকে দেয়নি, তাই আমি মনে মনে মনস্থ করেছি যে এই শিশুটিকে আমি মানুষের মতো মানুষ করে তুলব।
সে হবে না, ওকে আমার কাছে দে, ওকে আমি মেরে ফেলবো।
সর্দার, খুদার দোহাই, তুমি ওকে মেরো না।
তুই আমার কাছে দে। ডাকাতেরা ক্ষুধার দুখাই মানে না। ওরে শিশু, তুই খিলখিল করে হাসছিস কেন? আমরা যে ডাকাত, আমাদের প্রাণে যে দয়া মায়া নাই। ওই যে একটি পুকুর দেখা যা, ওই পুকুর থেকে আমি ডুবিয়ে মারব।
না, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, ও যে অবুঝ শিশু ভালো মন্দ, ও যে অবুঝ শিশু ভালো মন্দ, এখনো সে কোনো কিছু বুঝে না রে, এখনো সে কোনো কিছু বুঝে না রে। মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে। অবুঝ শিশু মারবি যদি পাপের বিচার করবে বিধি, এই অবুঝ শিশু মারবি যদি পাপের বিচার করবে বিধি, যেদিন হবে তোর হত্যার বিচার, যেদিন হবে তোর হত্যার বিচার, গর্ব সেদিন থাকবে না রে, গর্ব সেদিন থাকবে না রে। মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে।
বল পাগল, এই শিশুকে আমি কি করব?
রেখে দে ওই পথের ধারে, রক্ষা করবে পড়ুয়ারে। রেখে দে ওই পথের ধারে, রক্ষা করবে পড়ুয়ারে। যার বন্ধ সে করবে রক্ষা, যার বন্ধ সে করবে রক্ষা, তোমার আমার সাধ্য নাই রে, তোমার আমার সাধ্য নাই রে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে। শোনো ডাকাত, এই শিশুকে এখানে রেখে পালিয়ে যাও।
কেন?
এ পথে আসছে মালিক সর্দার, বাদশাহ আমির, গোলাম খা, আরো কে আসছে জানো?
এ বলো।
মিশরের মহাবীর মালিক সর্দার। এই শিশুকে এখানে রেখে পালিয়ে এসো।
Hello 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 hello.
সেনাপতি গোলাম খা, মালিক সর্দার, আমরা এখানে এসেছি শিকার করতে।
যাব না,
শিকার করতে করতে হঠাৎ ক্লান্ত হয়ে পড়েছি, আমাদের একটু বিশ্রামের প্রয়োজন। ওই তো সামনে দেখা যাচ্ছে একটি বৃক্ষ, সেখানে গিয়ে আমরা বিশ্রাম করব।
এগিয়ে চলুন, এগিয়ে চলুন জনাব, ওই বড় বৃক্ষের নিচে গিয়ে আমরা একটু বিশ্রাম করব।
তাই করব। একে সেনাপতি গোলাম খা, মালিক সর্দার,
যাব না,
জনাব,
এখানে একটি শিশু পুত্র পড়ে রয়েছে। এমন নিষ্ঠুর কে কে তার প্রাণীকে একটু দয়াময় নেই?
যাব না। আমার মনে হয় কোন নারীর অবৈধ সন্তান তার পাপ ডাকতে এই শিশুকে রাস্তার ধারে ফালিয়ে সে পালিয়ে গেছে। যাব না। তাই আমাদের যাত্রার পূর্বে এই শিশুকে এখানে রেখে গেলে আমাদের যাত্রা সুফল হবে না। যাব না।
জনাব,
মালিক সর্দার,
হ্যাঁ জনাব, আমার মনে হচ্ছে এই শিশু সন্তান হয়তো ওর মা কুলে নিয়ে এই বনপথে যাচ্ছিল, হয়তো একদল দস্যু হিংসুতে সানন্দ ভক্ষণ করেছে। বিধির কৃপায় সন্তানটি পথের ধারে। জনাব,
হয়তো তাই হবে মালিক সর্দার।
জনাব,
এখন বলুন আমি এখন কি করব?
জনাব, এসেছি আমরা শিকার করতেই।
এখানে এসেছি,
আমার মনে হচ্ছে আল্লাহ তাআলা আমাদের যে শিকার মিলিয়েছে এর চার বেশি আশা করা যায় না জনাব। এই মুহূর্তে আমাদের প্রাসাদে ফিরে যাওয়ার প্রয়োজন।
আমি এখন কি করব গুলাম খা?
জনাব,
এই শিশুকে এখানে রেখে গেলে খুদার কাছে আমরা কি জবাব দেব?
জবাব দিতে পারবে না বাদশা, মেহেরবান খোদা তাআলার কাছে জবাব দিতে পারবে না।
কে কে তুমি?
কে কে তুমি?
কে তুমি?
পাগল, হ্যাঁ হ্যাঁ পাগল, তা তো দেখতেই পাচ্ছ।
পাগল?
শোনো বাদশা, এই শিশুকে তুমি মহানন্দে কুলে তুলে নাও, নাও নাও বাদশা আমির।
বাদশাহ আমির,
বলো পাগল।
এই শিশুকে তুমি মহাবীর মালিক সর্দারের কাছে দান করে দাও।
মালিক সর্দারের কাছে আমি দান করব।
হ্যাঁ হ্যাঁ
জাহাপনা।
হ্যাঁ জনাব, আপনি তো জানেন জনাব, মেহেরবান আল্লাহ তাআলা আমাকে একটি পুত্র সন্তান দেয়নি, তাই ওই পাগলের কথাই এই সন্তান আমাকে দান করুন জনাব।
ঠিক আছে মালিক সর্দার, আমি তোমাকে এই শিশু তোমাকে দান করলাম, কিন্তু মনে রেখো তুমি তাকে শুধু লালন পালন করবে, ছেলে কিন্তু সে আমার।
হ্যাঁ জনাব, তাই হবে জনাব। এই সন্তান আপনার, আমি শুধু লালন পালন করব। এই সন্তানকে লালন পালন করে ওকে উচ্চ শিক্ষিত করে গড়ে তুলব জনাব।
বাদশাহ আমির, ছেলে তো মালিক সর্দারের কাছে দান করেছ, কিন্তু ছেলেটার নাম রেখে যেতে চাই।
হ্যাঁ দিয়েছি। বলো কি নাম রাখবো তার?
তার নাম রাখবো, তার নাম রাখবো, তার নাম রাখবো। হ্যাঁ হ্যাঁ, আমি ভেবে পেয়েছি এ হচ্ছে কাশেমপুর বন, তাই তো ওই শিশুর নাম রাখছি আবু কাশেম।
আসেন
কেমন কেমন হয়েছে নামটা?
চমৎকার নাম হয়েছে পাগল। আমাদের এই নাম হচ্ছে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের নাম।
ওই ওই সে দেখো স্বামীর সাগরে আগুন, আগুন, আগুন।
ওই ওই একটি পাগল কোথায় গেল?
যাব না,
গোলাম খা, মালিক সর্দার,
যাব না,
জনাব।
আল্লাহ তাআলা আমাদের যে শিকার মিলিয়ে দিয়েছে, এর চাইতে বড় শিকার আর পৃথিবীতে হবে না।
হ্যাঁ জনাব, আল্লাহ তাআলা যে শিকার মিলিয়েছে এর চেয়ে বেশি আশা করা যায় না জনাব। এই মুহূর্তে চলুন আমরা প্রাসাদে ফিরে যাই জনাব।
তাই চলো না।
তাই চলুন জনাব।
স্বামী আমার গিয়েছে শিকারে, কিন্তু আজ কতদিন হয় এখনো কোনো ফেরার নাম নেই।
আয়শা, আয়শা, আয়শা,
হয়তো স্বামী আসছে, নিশ্চয়ই ফিরে এসেছে।
আয়শা, আমি আমি যুদ্ধ হতে ফিরে এসেছি আয়শা।
স্বামী, হ্যাঁ বলুন স্বামী। হ্যাঁ, এতদিন পর আপনি ফিরে আসলেন,
আয়শা,
আমার যে আমার যে একেবারে আনন্দে বুকটা ভরে গেল স্বামী।
শুধু আমি একা ফিরে আসিনি আয়শা, আমার কোলে কি দেখতে পাচ্ছ পাচ্ছ তুমি আয়শা?
হ্যাঁ, তা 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 তো দেখতে পারছি স্বামী, কিন্তু আপনার কোলে এটা কে?
এই সন্তান আমি বাদশা আমির গিয়েছিলাম শিকার করতে, শিকার করতে হঠাৎ করে পথের মধ্যে পড়েছিলি অবুঝ সন্তান। হঠাৎ এক পাগল এসে বললে, বাদশা আমির, এই সন্তানকে তুমি আদরে কুলে তুলে তোমার মহাবীর মালিক সর্দারকে দান করো। ওই পাগলের কথাই বাদশা আমির এই সন্তানটি আমাকে দান করেছে।
স্বামী,
আয়শা,
তাহলে এই ছেলেটির নাম কি রাখবেন আপনি স্বামী?
আয়শা, গিয়েছিলাম সেই কাশিমপুর বনে।
বলুন স্বামী। আচ্ছা,
পাগল তখন বললে, বাদশা আমির, এই সন্তানের কি নাম রাখবো জানো?
কি বললো? কি কি নাম রাখবেন স্বামী?
তখন পাগল বলেছিল, এই কাশিমপুর বনে যখন তুমি এসেছো, আজ থেকেই সন্তানের নাম হচ্ছে আবু কাসেম।
কাসিম।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর নাম। তাহলে ওকে আমার কোলে দেন স্বামী, ওকে আমার কোলে নিয়ে আমার শীতল তো প্রাণটা একটু জুড়িয়ে নেই স্বামী।
এই নাও আয়শা। আয়শা, একটা কথা মনে রেখো আয়শা, আমাদের সন্তান নেই।
কি সুন্দর, একদম চাঁদের মতো দেখতে স্বামী।
হ্যাঁ হ্যাঁ আয়শা, হ্যাঁ খুব সুন্দর আয়শা।
দেখছেন কি সুন্দর, মনে হচ্ছে যেন একেবারে ওই আকাশের চাঁদ এসে আমার কোলে নেমেছে।
হ্যাঁ, আজ থেকে ও আমাদের নিজেরই সন্তান আয়শা।
হ্যাঁ,
ওদেরকে লেখাপড়া শিখিয়ে ওকে মানুষ করতে হবে। চলো আয়শা, আমি বড্ড ক্লান্ত, এই মুহূর্তে আমার বিশ্রামের প্রয়োজন। আয়শা চলো ঘরে কিছু খাবার দেবে।
তাই চলুন স্বামী।
আয়শা, আয়শা, দেখতে দেখতে কাসেম বেশ বড় হয়েছে, তাকে লেখাপড়া শেখার একান্ত প্রয়োজন।
বলুন স্বামী। হ্যাঁ স্বামী, তাড়াতাড়ি আমার কাসেমকে স্কুলে নিয়ে আপনি গিয়ে দিয়ে আসুন স্বামী।
আয়শা ঠিক আছে, তাহলে আগামীকাল তাকে আমি স্কুলে ভর্তি করে দিয়ে আসবো। কাসেমকে লেখাপড়া শিখতে হবে, ওকে মানুষের মতো মানুষ হতে হবে। আয়শা চলো চলো।
চলুন স্বামী, এবার আমরা কাসেমকে গিয়ে তৈরি করে দেই।
Hello hello hello.
ওই আইরা গরু দুয়ার বাঙ্গা, ওই আইরা গরু দুয়ার বাঙ্গা, তাল গাছেতে উঠাছে উঠাছে, আইতের বেলা বউ আমার বাবা ডেকেছে, আইতের বেলা বউ আমার বাবা ডেকেছে। শালা শালি দেখা বলে তালই আইতাছে, শালা শালা শালি দেখা বলে তালুই আইতাছে, শ্বশুরে দেখা বলে বেওয়াই আঙ্গরে আই পড়ছে। তাই দেখিয়া বাড়া লুকে, তাই দেখিয়া বাড়া লুকে ঠাট্টা করতাছে। আইতের বেলা বউ আমারে বাবা ডেকেছে, আইতের বেলা বউ আমারে বাবা ডেকেছে।
হ্যালো।
আইরা গরু দুয়ার ভাঙ্গা তার কাছে।
হ্যালো।